আজকের গল্প স্বপ্নযন্ত্রের গবেষণা। রাহুল পান একটি রহস্যময় চিঠি, কাল রাত 12টায় পুরনো বাঁশ বাগানে এসো। চিঠির ভাষা ও সময় দেখে সে চমকে ওঠে। রাত 12টায় গিয়ে রাহুল একটি ছায়ামূর্তিকে দেখে। ছায়াটি বলে, তোমার বাবার মৃত্যু দুর্ঘটনা ছিল না। ছায়াটি মুখ তুলে বলে, আমি ছিলাম তোমার বাবার গবেষণার সঙ্গী। সে জানায় রাহুলের বাবার কাজ নিয়ে অনেকের হিংসা ছিল। রাহুল জানতে পারে তার বাবা ভবিষ্যৎ দেখার প্রযুক্তি নিয়ে কাজ করতেন। তাকে থামানোর চেষ্টা হয়েছিল বহুবার। এই যন্ত্র মানুষের স্বপ্ন বিশ্লেষণ করে সংকেত দিতে পারত, মানসিক সমস্যার গভীরে গিয়ে সমাধান খুঁজে আনত। কিছু মানুষ এই প্রযুক্তিকে অস্ত্র বানাতে চেয়েছিল। তারা মানুষের চিন্তা নিয়ন্ত্রণে আগ্রহী ছিল। ছায়ামূর্তি জানায় আসল প্রমাণ আছে পুরনো গবেষণাগারে। রাহুল সিদ্ধান্ত নেয় সে এখনই যাবে। রাতের নিস্তব্ধতায় সে পরিত্যক্ত দপ্তরে পৌঁছায়। স্মৃতিময় সেই জায়গায় কাঁপা হাতে দরজা খোলে। রাহুল একটি গোপন ডায়েরি পায়, যেখানে গবেষণার সব কিছু কোডে লেখা। এটি বুঝতে পারলে ষড়যন্ত্রের রহস্য ফাঁস হবে। এক বিজ্ঞানীর খোঁজ মেলে, যিনি এখনও কোম্পানিতে আছেন। এই মানুষটি এক সময় তার বাবার বন্ধু ছিলেন এবং ছায়ামূর্তির কথা সত্যি প্রমাণ হয়। বিজ্ঞানী রাহুলকে গুপ্ত নথি সরবরাহ করে। প্রতিষ্ঠানের ষড়যন্ত্রের প্রমাণ তাতে স্পষ্ট। রাহুল সাংবাদিকদের সহায়তায় সব প্রকাশ করে। মামলা হয় এবং প্রতিষ্ঠানটির মুখোশ খুলে যায়। অপরাধীরা ধরা পড়ে। গবেষণা নতুন জীবন পায়। রাহুল বাবার অসমাপ্ত প্রযুক্তিকে সম্পূর্ণ করে একটি নতুন যুগের সূচনা করে। যেখানে সত্য, বিজ্ঞান এবং সাহস একত্র হয়, সেখানেই আলো জন্মায়।